পাওয়ার সেক্টরের একটি বড় অংশ জুড়ে রয়েছে এই ট্রান্সমিশন সিস্টেম। ট্রান্সমিশন সিস্টেম কি? বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র থেকে উচ্চ পাওয়ার ট্রান্সমিশন করার জন্য যে উচ্চ ভোল্টেজের বিশাল সার্কিট গড়ে তোলা হয় তাকেই ট্রান্সমিশন লাইন বলা হয়। অধিক পাওয়ার ট্রান্সমিশনের জন্য transmission line single circuit, double circuit ও ট্রিপল সার্কিটের হয়ে থাকে। অপারেটিং ভোল্টেজের ভিত্তিতে এই ট্রান্সমিশন লাইন দুই প্রকার, primary transmission, secondary transmission. Primary transmission কি? বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের প্রেরণ প্রান্ত থেকে রিসিভিং প্রান্ত পর্যন্ত দীর্ঘ অতি উচ্চ ভোল্টেজের লাইনকে প্রাইমারি ট্রান্সমিশন লাইন বলা হয়। এই প্রাইমারি ট্রান্সমিশন ভোল্টেজ হলো 110 কেভি, 132 কেভি, 230 কেভি, 400 কেভি, 765 কেভি। বাংলাদেশের সর্বোচ্চ ট্রান্সমিশন ভোল্টেজ হলো 400 কেভি, এটা বিবিয়ানা থেকে কালিয়াকৈর। সেকেন্ডারি ট্রান্সমিশন কি? রিসিভিং স্টেশন থেকে সাব স্টেশন পর্যন্ত দীর্ঘ উচ্চ ভোল্টেজের লাইনকে সেকেন্ডারি ট্রান্সমিশন লাইন বলা হয়। সেকেন্ডারি ট্রান্সমিশন ভোল্টেজ হলো 33 কেভি ও 66 কেভি। লাইনের দৈর্ঘ্যের ভিত্তিতে এই ট্রান্সমিশন লাইন আবার তিন প্রকার: short transmission, medium transmission, long transmission. Short transmission, যখন কোনো ট্রান্সমিশন লাইনের দৈর্ঘ্য 80 কিলোমিটারের কম হয় এবং লাইন ভোল্টেজ 20 কেভি এর কম হবে, তখন সে লাইনকে শর্ট ট্রান্সমিশন লাইন বলা হবে। মিডিয়াম ট্রান্সমিশন, যখন কোনো ট্রান্সমিশন লাইনের দৈর্ঘ্য 80 কিলোমিটারের বেশি হবে, 200 কিলোমিটারের কম হবে, লাইন ভোল্টেজ 20 কেভি এর বেশি কিন্তু 100 কেভি এর কম হয়, তখন সে লাইনকে মিডিয়াম ট্রান্সমিশন লাইন বলা হয়। লং ট্রান্সমিশন, যখন কোনো ট্রান্সমিশন লাইনের দৈর্ঘ্য 200 কিলোমিটারের বেশি হয় এবং লাইন ভোল্টেজ 100 কেভি এর বেশি হবে, তখন সে লাইনকে লং ট্রান্সমিশন লাইন বলা হয়।